কিছু দেই না তো, খালি কালাই দেখি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পাইকার? ও বড় ভাই, আপনি কি পাইকার নাকি?
হ্যাঁ ভাই,
এগুলো এই যে দাগযুক্ত, এখানে তো মোটামুটি দাগ, এগুলোর দাম কেমন এখন বর্তমানে বাজার?
1000, 1000, 1100, 1200।
1000, 1100, 1200। ভাই আপনার কি মতামত?
আমার তো বুঝতে তো পারছেন, আম চাষ করে যা হচ্ছে তো হচ্ছে।
হ্যাঁ, না না, এখন কিন্তু আপনারও দোষ আছে, কারণ আপনার আমে যে পরিমাণে দাগ, দাম তো একটু কম হবে।
ও ভাই, আম কম তো, ওই কারণে 20 রকম দেওয়া পড়েনি। আম পাতলা,
আচ্ছা বুঝতে, তাতে আপনার কি মনে হয় কেমন দাম হলে ছেড়ে দিবেন?
ওরকমই 1200, 1300, 1500।
1200, 1300, 1500। তাইলে তো মোটামুটি মিল আছে, হয়ে যাবে হয়তোবা। দেখেন ভাই, কৃষকদের যেন লস না হয় একটু চিন্তা ভাবনা করে দামাদামি করে নেন। এই হচ্ছে নওগাঁর আমের বাজার। বেশিরভাগ ক্ষেত্রে এখানে আম্রপালি আম, এবং এখানে সব থেকে বড় একটা অভিযোগ আছে, এখান থেকে কানসাট এবং দিনাজপুর, ঠাকুরগাঁও থেকেও আম আসছে, যে কারণে এখানে আমের আগমনটা বেশি ঘটার কারণে দামটা মোটামুটি বেশ কম যাচ্ছে। এখানে হচ্ছে আম সুন্দরভাবে দেয়া আছে, আমের মোটামুটি সাইজ সবই ঠিক আছে, যদিও কিছু কিছু দাগ আছে, এই কারণে হয়তো বা দাম কম। ভাই আসসালামু আলাইকুম, আমের দাম কেমন এখন?
আমের দাম নাই,
নাই, এই জন্য মন খারাপ
কঠিন খারাপ। দাম দিলে তো টাকা বলে তা ভালো লাগে, দামই তো পাই না।
না? আমে তো আবার দাগও বেশি আছে, হ্যাঁ দেখলাম
করলেই অবস্থা।
মাঝখানে কয়েকটা দিন বেশি গেল, কিন্তু আবার গতকালকে আজকে থেকে আবার একটু কম, যথেষ্ট কম। তো কেমন দাম বলে কেমন?
1400, 1500,
1400, 1500 বলে না? আপনার কি মনে হয় যে কত হলে বিক্রি করতে পারবেন?
1800, 1900।
1800, 1900 না? শুভকামনা থাকলো। আর বিষয়টা হলো যে আমার যতটুকু মনে হয়, আমি যেটা দেখলাম, আমে পর্যাপ্ত পরিমাণে দাগ আছে। যদি বাগান বড় হয়ে থাকে একটু মালিককে পরামর্শ দিবেন যেন ভালো ওষুধ ব্যবহার করে, দাগটা একটু কম আসলে হইলে কিন্তু আপনার দাম ভালো যাবে।
ব্যবহার করলে হবে না, বৃষ্টি আসলে সমস্যা।
বৃষ্টির জন্য আপনারা আলাদা ওষুধ আছে, আঠা পাওয়া যায় কিছু, হ্যাঁ ওগুলো ব্যবহার করতে পারেন। যেমন হলো ম্যাজিক ড্রপ নামে একটা ওষুধ আছে আঠা, তারপর প্রমোটর প্লাস আছে একটা আঠা। ধরেন 1 লিটার হলে 10,000 লিটার পানি হয়, দামও খুবই কম, 3000 টাকার মতো 1 লিটারের দাম।
দিয়ে আসলাম, আসার পরেও দেখা যাচ্ছে
যদি আল্লাহর রহমতে ওইটা দেওয়ার পরে 20 মিনিট পরে বৃষ্টি হয়, আল্লাহর রহমতে সমস্যা হবে না। ম্যাজিক ড্রপ নাম।
সকাল 8টা থেকে এবং রাত 8টা পর্যন্ত আম বোঝাই ট্রাক ও অন্যান্য ভারী যানবাহন আবাসিক এলাকায় ও শাখা রাস্তাগুলোতে চলাচল এবং
250 লিটারে 25 মিলির একটা ছোট ইয়া পাওয়া যায়, দাম হয়তো বা 140-50 টাকা দাম। ওইটা নিলে বৃষ্টি হলে আল্লাহর রহমতে সমস্যা হবে না। আমার বাড়ি কুড়িগ্রাম। ঠিক আছে, আসি দেখি।
অনুরোধ করা হলো। ক্যারেট বোঝাই ট্রাক বা অন্যান্য যানবাহন রাত 8টা থেকে সকাল 8টার মধ্যে
আসসালামু আলাইকুম ভাইজান, আম কার কার? দুইজনেরই আম নাকি আপনি পাইকার?
না, পাইকার না,
কেমন বারি-৪ কেমন দাম বলে আর রূপালী কেমন দাম বলে
সরকারি বিধি মোতাবেক
ভাইজান?
ব্যাপারী এখন
আছে।
ব্যাপারী আসে নাই এখন পর্যন্ত। আপনাদের কি নিয়ত বলেন,
আমাদের তো বেঁচে যাওয়ার নিয়ত আছে।
মানে কেমন দাম হলে বিক্রি করবেন?
আমরা এখন 15-16।
1500-1600 না? এই যে বারি-৪ এবং আপনাদের হচ্ছে রূপালী, দুইটাই তো মোটামুটি সাইজ খারাপ না, কিন্তু সমস্যা হলো দাগ আছে বেশি।
আমাদের আমের কোয়ালিটি একটু হ্যাঁ, এই কারণে
এই দাগটা তো আগে নিরাময় করা উচিত আমার যেটা মনে হয়। এটা যদি করতে পারেন তাহলে মনে হয় দাম আরো বেশি পাওয়া যাবে নাকি? দাগের জন্যই তো দামটা কমতেছে।
ডাক্তার নিরাময় হয়ে আপনার হলে আপনার বারি-৪টা আপনার 2000 উপরে হবে।
এই যেমন ধরেন এই যে এই আমটার মধ্যে দেখেন মোটামুটি পাউডার কিন্তু মোটামুটি ভালোই আছে, খালি যদি দাগটা না থাকতো তাহলে এই আমের দাম আজকে 2000-2500 হয়ে যেত।
ভালো আছে ডাক্তার 2500।
বেশি হতো।
আপনার ওইটা আপনার 2800 যেত রূপালি 2800, 3000।
এই যে রূপালির মোটামুটি বেশ বড় বড় সাইজেরও কিছু আছে, ছোট আছে। এভারেজে যদি দাগগুলো না থাকতো পাউডার কিন্তু ভালোই আছে, তাহলে মোটামুটি হাজার তিনেকের কাছাকাছি চলে যেত দাম। এই হিসেবে সামান্য একটু যত্নের জন্য আমরা মনে করি যে হয়তো হবে না,
না, যত্ন না, যত্ন
যত্ন ঠিক আছে, যত্ন যে পানিটা হওয়াতে একটু সমস্যা।
পানির কারণে একটু বেশি দাগ হচ্ছে,
আমাদের খরচ ব্যয়বহুল খরচ। এই আম বেচা খরচ উঠবে না,
খরচ
এমনি খরচ উঠবে না।
না ঘর থেকে কিছু লাগবে।
দেখ আল্লাহ ভরসা, দোয়া করি যেন খরচটা অন্তত উঠে যায়।
জি।
খরচ তো দুটো নিজের খাটনিটা উঠবে না, যেভাবে দাম হয়েছে।
দেখেন।